আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি আমার ভিন্ন রকমের একটা ভ্লগে। ভিন্ন রকম বলার কারণ হলো আজকের ভ্লগটা অন্যান্য সব দিনের চাইতে অনেক বেশি আলাদা। আজকে আমরা চলে এসেছি হলো আগারগাঁয়ে যে মেলাটা হয়েছিল প্রাণী সম্পদের, সেই মেলাতে। মূলত এক কথায় বলতে গেলে পশু পাখির মেলা। তো আমরা এখানে প্রথমে চলে আসি হলো পোষা প্রাণীর যে সেক্টরটা আছে সেখানে। তো মূলত তারা প্রত্যেকটা প্রাণীকে আলাদা আলাদা সেক্টরে ভাগ করে রেখেছিল। তো প্রথমে আমরা হলো দুইটা বিশাল সাইজের উট দেখতে পাই। এটা মূলত সাদিক অ্যাগ্রো থেকে এসেছিল এই দুইটা উট। তো পরে শুনলাম যে এই দুইটা উট এই মেলাতেই বিক্রি হয়ে যায়। তারপর ছিল হলো অনেক রকমের পাখি, মানে এত পাখি যে আমি তো বেশিরভাগ পাখির নামই জানি না, তবে পাখিগুলো দেখতে এত সুন্দর, তাদের ডাকগুলো এত সুন্দর বলার বাইরে। তারপরে ছিল হলো মুরগি, অনেক অনেক প্রজাতির মুরগি। আগে তো আমি জানতাম একমাত্র টার্কি মুরগি মনে হয় বড় সাইজের হয়, পরে এখানে এসে জানতে পারলাম যে না, এখানে অনেক প্রজাতির মুরগি আছে। ইভেন এক একটা মুরগির দাম ষাট সত্তর হাজার টাকা। তারপরে এই ভয়ঙ্কর দুইটা কুকুর দেখতে পাই। আমরা অনেক ধরনের কুকুর দেখতে পাই, তবে এই দুইটা কুকুর হলো বেশি ভয়ঙ্কর লাগছিল দেখে। তারপর অনেক রকমের ঘোড়া দেখি, আর এই হোয়াইট ঘোড়াটা দেখতে এত সুন্দর। তারপর এই দুইটাকে হলো প্রদর্শনীর জন্য নিয়ে যায়, তাদের হলো একটা আবার পশু পাখির প্রদর্শনী একটা জায়গা ছিল সেখানে। আর তারপর আমরা চলে আসি হলো ছাগল, ভেড়া, তারপরে ভুট্টি গরুর সাইডে। আর এই জায়গাটাতে এত বেশি বাজে স্মেল ছিল বলার বাহিরে, ছাগলের জন্য আর কি গন্ধে ভিতরে ঢুকাই যাচ্ছিল না। তো এখানে অনেক প্রায় পনেরো থেকে বিশ জাতের ছাগল ছিল। এক একটা ছাগলের জাতের এক একটা নাম, আমি সবটার নামও জানি না। তারপরে ভেড়া ছিল ছোট ছোট, অনেক কিছু ছিল যেগুলো বললাম তো আমি নামও জানি না এমন কিছু। আর এগুলোর শিং এক একটা এত সুন্দর বলার বাহিরে, খুবই কিউট কিউট এগুলো। তারপরে ভুট্টি গরু ছিল। আগে আমি বুঝতাম না মানুষ এত দাম দিয়ে কেন এত ছোট ছোট গরুগুলো কিনে, তো আস্তে আস্তে ভিডিও দেখার পর হলো বুঝতে পারি। তো এই যে আজকে আমরা এই তিনজনই গিয়েছিলাম। তারপর আমরা চলে আসি হলো গাভী এবং বাছুরের সেক্টরে। তো এখানে ঢোকার পরপরই এই দুইটা গরু আমাদের এত পছন্দ হয়, দুইটা বলতে মূলত এই গরুটা আমাদের বেশি ভালো লাগে। তো আমরা এটার দাম জিজ্ঞাসা করি, তারা বলে যে এটার দাম হলো এক একটা দশ লাখ করে এবং ছয় লাখ পর্যন্ত উঠে গিয়েছে, তারা তাও সেল করেনি। এবং এই গরুগুলো কিনলে এখন কোরবানিও দেওয়া যাবে না, তো কোরবানি দিতে হবে সামনের বছর। তো যাই হোক, এখানে তাসমিন হলো গরু আদর করছিল কিছু, তারপরে লামিয়া গরু আদর করতে যায়, গরু বুঝতেই পারে যে ওর আদর নিয়ে কী হবে, গরু ওকে দেখে পালায় যায়। তারপরে এখানে বড় সাইজের কিছু গাভী ছিল, আর এখানে হলো দুধও বিক্রি করছিল। তো যারা কেনার তারা দুধ কিনছিল। আর দুধ কেনার সিরিয়াল দেখলাম অনেক বড়। তারপরে আমরা আরেকটা সেক্টরে যাব, এমন সময় কিছু পাগলা গরু চোখে পড়ে। আর এটা হলো সেই জায়গাটা, মানে যেখানে হলো গরু প্রদর্শনী হচ্ছিলো। Not only গরু, এখানে উট, গরু, ছাগল, মানে যেগুলো মূলত অনেক বড় বড় সাইজের বা খুব বেশি নাম করা, সেগুলোই হলো এখানে এনে তারা প্রদর্শনী করছিল এবং এখান থেকে অনেক গরু, ছাগল এসব বিক্রি হয়ে যাচ্ছিলো। তারপর আমরা চলে আসি হলো মেন সেক্টরে, ষাঁড়ের সেক্টরটাতে। এখানে ঢুকে আমরা পুরাই অবাক, এক একটা ষাঁড়ের সাইজ বিশাল বিশাল ছিল। লাইক একটা গরুর পাশে যদি আমি এক পাশে দাঁড়াই তো উল্টা সাইড দিয়ে আমাকে দেখা যাবে না। গরুগুলো এত বেশি লম্বা চওড়া ছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। এবং এখানে এক একটা ফার্ম থেকে, এক একটা অ্যাগ্রো থেকে এক একটা গরু আসে, এক একটা না মানে এক একটা অ্যাগ্রো থেকে দেখা যায় যে দশ বিশটা করে গরু তারা প্রদর্শনের জন্য এনেছে। এবং এখানে আমরা যেহেতু প্রথম দিন গিয়েছিলাম, তুলনামূলক একটু কমই মানুষ ছিল, যার কারণে আমরা সুন্দর মতো ঘুরে সব কিছু দেখতে পারি। তারপরে এখানে অনেক সুন্দর সুন্দর মহিষ ছিল। সুন্দর বলার কারণ হলো মহিষগুলো পিঙ্ক কালারের, যারা পিঙ্ক পছন্দ করে অবশ্যই এটা দেখলে কিনে নিবে। আর সত্যি বলতে আমি এবং লামিয়া আমরা দুইজনই হলো গরু পাগল। তো কোরবানি ঈদ আসার আগেই হলো আমরা আব্বুর মাথা নষ্ট করে ফেলি, গরু কবে কিনবো, গরু কবে কিনবো এটা বলে বলে। তো সেটার জন্যই আমাদের হলো দেখতে যাওয়া আর কি। আর এখানের প্রত্যেকটা গরুকে এত সুন্দর করে তারা সাজিয়েছিল বলার বাহিরে। আর গরুগুনার সাইজও তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যার কারণে গরুগুনাকে সাজানোতে আরও বেশি সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে আমার এই ছোট্ট ভ্লগটা এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, এবং আমাদের মতো কারা কারা গরু পাগল আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যেহেতু সামনে কোরবানি ঈদ। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।